বিপিএলে টুর্নামেন্টে সেরা দৌড়ে এগিয়ে কারা? শেষ হয়েছে Bangladesh প্রিমিয়ার লিগের দশম আসরের লিগ পর্বের খেলা। প্রথম পর্বের খেলা শেষে প্লে অফের টিকিট কেটেছে Rangpur Riders, Comilla Victorians, Fortune Barishal এবং চট্টগ্রাম চ্যালেঞ্জার্স উড়ন্ত সূচনার পর খেয়েই হারিয়েছে খুলনা টাইগার্স। আবার টানা 11 হারে বিপিএলের ইতিহাসে লজ্জার রেকর্ড সিলেট স্ট্রাইকার্স। এক মাসের লম্বা এই বিপিএল আলোচিত পারফর্মার নেহাত কম নন, যদিও এবার উঠতি তারকাকে দেখা মেলেনি এই অর্থে, বরং tamim iqbal, shakib al hasan, তৌহিদ হৃদয়ের মতো পরিচিত তারকারাই পারফরমেন্সের আলো ছড়িয়েছে। তার মাঝেও চট্টগ্রামের তানজিদ তামিম কিংবা কুমিল্লার জাকের আলী অনিকের ব্যাটিং মন কেড়েছে সবার। দল ব্যর্থ হলেও বল হাতে দুর্দান্ত ছিলেন ঢাকার শরীফুল ইসলাম। টুর্নামেন্টের সেরা দৌড়ে যদিও শরীফুল নেই, তবে ব্যাটিংয়ের তালিকায় শীর্ষে থাকা তিনজনই আছেন বিবেচনায়। সাকিবের জন্য এবারের আসরটা বলা চলে মিশ্র। চোখের সমস্যার কারণে টুর্নামেন্ট শুরুর দিকে ব্যাট করেননি, আবার 3 ম্যাচে ছিলেন সুপার ফ্লপ, কিন্তু এরপরই যেন ছন্দে Bangladesh এর এই অলরাউন্ডার। ব্যাট হাতে রানের ফুলঝুরি ঝরিয়েছেন, তাতে ভক্তদের মাঝেও এসেছে স্বস্তি। এখনও পর্যন্ত সাকিবের এবারের বিপিএলের সেরা তারকা বলে অন্তর্ভুক্তি হয় না। সাকিব অবশ্য বিপিএল টুর্নামেন্টে সেরার পুরস্কারটা অনেকটা নিজের ব্যক্তিগত সম্পদ করে নিয়েছে। এখনও পর্যন্ত চারবার জিতেছেন টুর্নামেন্ট সেরার খেতাব। এবার দৌড়ে আছেন, এখনও পর্যন্ত 11 ম্যাচে করেছেন 249 রান, 27.67 গড় এবং 168-র বেশি স্ট্রাইক রেট তার নামের পাশে। অন্যদিকে বল হাতে সফল সাকিব 11 ম্যাচে নিয়েছেন 17টি উইকেট, প্রতি উইকেটের জন্য খরচ করেছেন 15.53 রান। ব্যাটিং তালিকার শীর্ষে দশমের কিছুটা বাইরে থাকলেও বোলারদের তালিকায় তিনি আছেন দ্বিতীয় স্থানে। প্লে অফে এখনও ম্যাচে বাকি সাকিবের সংখ্যাগুলোকে নিশ্চিতভাবে বাড়ানোর সুযোগ পাচ্ছেন তিনি। tamim iqbal বিপিএল এ রানের প্রায় সব রেকর্ডই নিজের করে নিয়েছেন tamim iqbal. বিপিএল এর ইতিহাস সবচেয়ে বেশি রানের মালিক চট্টগ্রামের এই লোকাল হিরো 12 ম্যাচে 391 রান নিয়ে এবারের বিপিএলে আছেন ওপেনার। রেট 126-এর কিছু বেশি, গড় 32.58। রবিবারের প্লে অফের দৌড়ে ভূমিকা রেখেছেন তামিম। এখনও পর্যন্ত দুই ফিফটির দেখা পাওয়া তামিম এবার বিপিএলে 40টি চারের পাশাপাশি হাঁকিয়েছে 15টি ছয়। প্লে অফের পর্বের পর তামিম নিজেকে কোথায় নিয়ে যান সেটাই দেখার বিষয়। 12 ম্যাচে তানজিদ হৃদয় 12 ম্যাচে 383 রান করেছেন একটি সেঞ্চুরি, আছে একটি ফিফটি, প্রায় 150-রও কাছাকাছি স্ট্রাইক রেট ব্যাট চালিয়েছেন দেশের ক্রিকেটের নতুন সেনসেশন। সিলেটের জার্সিতে গত মরশুমে ছিলেন দুর্দান্ত, সেই ফর্মটা টেনে এনেছেন কুমিল্লার জার্সিতে 38-এর বেশি গড় তাকে রেখেছে বিপিএলের সেরাদের দৌড়ে। কুমিল্লা গ্রুপ পর্বে শেষ করেছে টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল হিসেবে। এই খেলোয়াড়দের বড় কারিগর ছিলেন হৃদয়। হৃদয় বিশ্বকাপে ছিলেন ব্যর্থ, রানে ফেরার পর বিপিএলের সেরা খেলোয়াড় হওয়ার দিকে নজর থাকবে তার।
তানজিদ হাসান তামিম। ক্রিকেট বিশ্বকাপে তানজিদ তামিম ছিলেন তামিম ইকবালের বিকল্প পছন্দ। শেষ পর্যন্ত তাকে খেলতে হয়েছে পুরো আসর। বৈশ্বরিক এই আসরে নিজেকে সেভাবে মেলে ধরা হয়নি তার। এবারে বিপিএলে অবশ্য রানের ধারায় আছেন তিনি। দেশি কোচ তুষার ইমরানের অধীনে নিজেকে রেখেছেন আলোচনায়। তিনি করেছেন 11টি ম্যাচে 382 রান নিয়ে আছেন সেরা ব্যাটারদের তালিকা 3-এ 2টি 50 এবং একটি সেঞ্চুরি আছে তার নামের পাশে।